নরমাল ডেলিভারির পঁয়তাল্লিশ দিন পর যোনিপথের আশেপাশে ফোলা স্বাভাবিক নাকি বিপদ? আপনি কি নরমাল ডেলিভারির তিরিশ থেকে ষাট দিনের মধ্যে যোনিপথের আশেপাশে ফোলা এবং কি অস্বস্তি বা টান টান ভাব অনুভব করেছেন? আজকে আমরা কথা বলবো এটা স্বাভাবিক নাকি সমস্যা, আর কখন অবশ্যই ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক মা না জেনে বড় ভুল করে বসে। আমাদের ভিডিওতে একজন মা কমেন্ট করেছেন, আমার নর্মালে বাচ্চা হয়েছে পঁয়তাল্লিশ দিন, এখন দেখি যোনিপথের উপর সাইড ফুলে গেছে, আমি কি করব? প্রথমে একটা কথা পরিষ্কার করে বলি, আপনি একা না, এই সমস্যায় অনেক মায়েরই হয়, কিন্তু সবাই কথা বলতে সাহস পান না। নর্মাল ডেলিভারির সময় যোনিপথ এবং কি আশেপাশের পেশিগুলোতে প্রচণ্ড চাপ পড়ে, ছোটখাটো টান বা ইনজুরি হতে পারে। ডেলিভারির পর শরীর ধীরে ধীরে আগের অবস্থায় ফিরতে থাকে। এই সমস্যায় এই সময় হালকা ফোলা, চাপ লাগার অনুভূতি, টান টান ভাব অনুভূত হতে পারে। চল্লিশ থেকে ষাট দিন পর্যন্ত অনেক সময় এটা স্বাভাবিক প্রক্রিয়া অনুযায়ী ধরা হয়। এখন খুব গুরুত্বপূর্ণ অংশে আসে। স্বাভাবিক হতে পারে যদি ফোলাটা হালকা হয়, ব্যথা না থাকে, জ্বর না আসে, দুর্গন্ধযুক্ত স্রাব না থাকে। তাৎক্ষণিক ডাক্তার দেখাবেন যদি ফোলাটা দিন দিন বাড়ে, তীব্র ব্যথা বা জ্বালা থাকে, জ্বর আসে, পুঁজ বা দুর্গন্ধযুক্ত স্রাব হয়। এগুলো কখনোই অবহেলা করবেন না। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ নয়। আপনি যা করতে পারেন, জায়গা পরিষ্কার এমনকি শুকনো রাখতে পারেন, টাইট কাপড় এড়িয়ে চলতে পারেন, ভারী কাজ না করা এবং কি পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। কিন্তু মনে রাখবেন, ইউটিউব ভিডিও ডাক্তারের বিকল্প না। মা হওয়া সহজ কথা না। এই সময় শরীর ও মন দুটোরই যত্ন দরকার। নিজের সমস্যাকে লুকাবেন না, সময় মতো সঠিক পরামর্শ নিন। কমেন্টে লিখুন আপনার ডেলিভারি কতদিন হয়েছে। ভিডিওটি শেয়ার করুন, হয়তো এটা আরেকজন মায়ের উপকারে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।